আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স ফার্স্ট ইয়ার ক্যালকুলাস 1 চ্যাপ্টার 21-এর বি। এই চ্যাপ্টারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, প্রতি বছর একটা করে কোশ্চেন এই চ্যাপ্টার থেকে আসে, তাহলে এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ। এখন আমরা একটা ম্যাথ সমাধান করব। বলা আছে আর সমান এ cos 3 theta রেখার একটি ফাঁসের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে একটা ফাঁসের ক্ষেত্রফল চাইছে আমাদের। তাহলে আমরা এটা কি করব, এখন সমাধান করব। সমাধান তাহলে আমরা লিখে নিব, দেওয়া আছে আর সমান এ cos 3 theta, এটা সমীকরণ 1। তার মানে আমাদের দেখতে হবে যেহেতু এখানে একটা ফাঁসের ক্ষেত্রফল চাইছে আমাদের, তাহলে এখানে আসলে কয়টা ফাঁস নির্দেশ করবে। আসলে এখানে এই যে থিটার সাথে 3 আছে, এটা যদি বেজোড় হয় তাহলে বেজোড় সংখ্যক ফাঁস থাকবে। তাহলে এখানে ফাঁস থাকবে টোটাল কয়টা, তিনটা ফাঁস থাকবে আমাদের। আমাদের একটা ফাঁসের ক্ষেত্রফল চাইছে, তাহলে আমরা কি করবো, এখন একটা ফাঁসের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এক নং এ আর সমান 0 বসাই, এক নং এ আর সমান 0 বসাই। তার মানে এখানে প্রত্যেকটা বেশিরভাগ অঙ্কের মধ্যে দেখা যাবে আর এর মান কত, 0 বসানো হয়। কেন 0 বসানো হয় আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। এখন আর এর মান কত, 0। এখানে যদি 0 বসাই দেই তাহলে 0 সমান এ cos 3 theta. আমরা সাইড চেঞ্জ যদি করি a cos 3 theta equal to কত, 0। এ গুণন অবস্থায় আছে, তাহলে ওই পাশে গেলে ভাগ হয়ে 0 হয়ে যাবে। cos 3 theta equal to কত, 0। cos 3 theta সমান cos কত ডিগ্রির মান 0, প্লাস মাইনাস পাই বাই 2। এখানে কেন প্লাস মাইনাস পাই বাই 2 লিখলাম, আমরা জানি cos minus theta মানে কি cos theta, কারণ আমরা এরকম জানি cos pi by 3 মানে প্লাস থাকলে তো প্লাসই হবে, আর এরকম যদি থাকে cos minus pi by 3 মানে cos minus theta মানে কি cos theta, এজন্য আমরা প্লাস মাইনাস দুইটাই ব্যবহার করছি। cos 3 theta সমান, সরি, এখানে উভয় পক্ষ থেকে আমরা cos বাদ দিতে পারি, 3 থিটা সমান প্লাস মাইনাস পাই বাই 2, তাহলে থিটা সমান প্লাস মাইনাস পাই বাই 6, তাহলে থিটা সমান প্লাস মাইনাস পাই বাই 6। তাহলে আমরা বলতে পারি এক নং এর একটি ফাঁস বা লুপ, একটি ফাঁস থিটা সমান পাই বাই 6 ও থিটা সমান পাই বাই 6 এর মধ্যে অবস্থিত।
এর মধ্যে অবস্থিত। তাহলে আমরা কি করব, এই যে আর সমান a cos theta এর একটি পাশের ক্ষেত্রফল আমরা এখন কি করব, বের করব। তাহলে লিখি, সুতরাং নির্ণয় ক্ষেত্রফল, নির্ণয় ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা হইতেছে 1/2 integration r square d theta. তার মানে আমাদের এখানে লিমিটটা বসাই দিতে আগে lower limit minus pi by 6 plus pi by 6। এখন আর এর মান কত, আর এর মান হইতেছে a cos 3 theta, এটা এখানে বসাই দিব আমরা, আর সমান a cos 3 theta 1/2 minus pi by 6 থেকে পাই বাই 6। তাহলে আর এর মান ছিল a cos 3 theta, square আছে আমরা স্কয়ার দিয়ে দিব d theta, half থাকলো। এটা আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, এখানে 2 লিখলে এটাকে লেখা যাবে 0 থেকে pi by 6 a square cos square 3 theta আরো d theta. তাহলে এই 2 2 কাটা, a স্কয়ারকে আমরা বাইরে দিতে পারি 0 থেকে pi by 6 cos square 3 theta d theta, a square by 2 0 থেকে পাই বাই 6, এখানে 2 নিচে এখানে 2 আমরা গুণন অবস্থায় দিয়ে দিলাম। কেন 2 নিলাম, কারণ 2 cos square থিটার একটা সূত্র আছে, এই 2 এই 2 কাটলে আগের লাইন ফিরে যাবে। তাহলে a square by 2 0 থেকে pi by 6 2 cos square থিটার সূত্র 1 প্লাস cos 2 theta, মানে 2 থিটা মানে 3 দুগুণে 6 থিটা আরো d theta. এখন আমরা ইন্টিগ্রেশন আলাদা করে দিতে পারি, a square by 2 0 থেকে pi by 6 d theta plus a square by 2 0 থেকে pi by 6 cos 6 theta d theta, a square by 2 d থিটার যোগজীকরণ হইতাছে থিটা, d থিটার যোগজীকরণ থিটা 0 থেকে pi by 6 plus a square by 2 cos m থিটার যোগজীকরণ সূত্র হইতাছে sin m theta by m 0 থেকে pi by 6 a square by 2, এখানে থিটা জায়গায় আপার লিমিট বসালে pi by 6 minus lower limit বসালে এটা মাইনাস দিতে হয় 0 প্লাস এখানে যদি আমরা লিমিটটা বসাই দিই থিটা জায়গায় পাই বাই 6 বা 6 6 কাটা, তার মানে সাইন পাই এর মান হয়ে যায় 0, তার মানে সম্পূর্ণটা 0 হয়ে যাবে, লোয়ার লিমিট বসালেও 0। অ্যান্সার আসতেছে স্কয়ার পাই বাই কত 12। এই অঙ্ক এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।